ময়মনসিংহের ভালুকায় তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সন্ধ্যায় উপজেলা বিএনপির আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভালুকা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ মোহাম্মদ মোরশেদ আলম। বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে মোনাজাত করা হয়।
যখন ওই স্বৈরাচারী খুনি হাসিনা এরশাদের সাথে আপোষ করেছিল।
পরিচালনা করার জন্য আমি শাহ মোহাম্মদ সুজনকে।
মিলন মাহফিলে যাচ্ছি। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।
نحن أولياؤكم في الحياة.
মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ।
মাতৃস্তুল্য মা বেগম।